নমস্কার, আইটিভি নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত। হাতে খড়ির পরের দিন থেকেই যার সাথে পরিচিতি বিদ্যার দেবী বাগদেবী আরাধনা, অর্থাৎ আজ সরস্বতী পুজো। বহরমপুর শহরের অলিতে গলিতে জাঁকজমকভাবে সেজে উঠেছে বিভিন্ন প্যান্ডেলগুলি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বহরমপুরের ব্যারাক স্কোয়ারের সাম্পান সামাজিক কল্যাণ সমিতির পুজো কমিটিতে।
মানুষের পাশে সামাজিক কল্যাণ সংস্থার সম্মানীয় সভাপতি এবং এই জায়গায় আপনারা যদি সহযোগিতা না বিখ্যাত কাঁসা শিল্প, সেই শিল্পের নিদর্শন হিসেবে ঐন্দ্রিলা সেনকে বরণ করে নেওয়া হচ্ছে।
পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। আপনারা দেখতেই পাচ্ছেন সাবেকি আনায় সেজে উঠেছে এই পুজো প্যান্ডেল। গতদিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যের সময় বিখ্যাত অভিনেত্রী Oindrila Sen পাশাপাশি বহরমপুর শহরের পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এই পুজো উদ্বোধন করেন।
ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি স্টেজে এক্ষুনি মঞ্চে এই কথাটাই বলেছি যে আমার কোনো আইডিয়া ছিল না সরস্বতী পূজা এত ভিড় হয়, তো সত্যি ভীষণ ভালো লাগছে আজকে আমি এখানে আসতে পেরেছি।
দিদি, রাত পোহালেই ভ্যালেন্টাইন ডে আর একটা সিনেমা রিলিজ হবে, কি বলবেন?
আমি এটাই বলবো যে রাত পোহালেই ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তো ভীষণ মজা করুন, আড্ডা মারুন, খাওয়া দাওয়া করুন, ফ্যামিলির সঙ্গে কাটান, বন্ধু বান্ধবের সঙ্গে কাটান। এবং আমাদের যে সিনেমাটা রিলিজ হবে তার টিজার আজকে ঠিক রাত বারোটার পরই আসছে, মির্জা।
বহরমপুরবাসীর উদ্দেশ্যে কি বলবেন সিনেমার বিষয়ে?
আমি বহরমপুর বাসীর প্রত্যেকটি মানুষকে এটাই বলবো যে আমি অনেক আশা, আকাঙ্ক্ষা এবং ভালোবাসা নিয়ে এখানে এসেছি। আমার মনে হয় যখন আমরা আপনাদেরকে এই কাজটা দেবো তখন আপনারাও খুব ভালোবেসে সেম সেই ভালোবাসাটা আমাদেরকে ফেরত দেবেন।
ও নিজেও খুব কম বয়সী একজন অভিনেত্রী, এত এত সুন্দর নামডাক করেছে। একবার ডাউন টু আর্থ, কীভাবে মানুষের কাছে মানে বড়দেরকে গুরুজন থেকে গুরুজনদের মতো সম্মান, বাচ্চাদের ছোটো থেকে কীভাবে তাদের নিয়ে থাকতে পারে, কীভাবে হচ্ছে বন্ধুবান্ধবদেরকে নিয়ে কীভাবে হচ্ছে কন্ট্রোল করতে পারে, সবটাই ওর বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে আমাদের সমাজ সেই শিক্ষা পেয়েছে। আগামী দিনে আরও বড় হোক, আরও আমাদের সমাজকে আরও প্রোডাক্টিভিটি মানে ও দিক, এবং হচ্ছে ওর আরও উন্নত হোক, আরও জীবনটা আরও ট্রিটমেন্ট হোক এবং সমস্ত সাকসেস ওর জীবনে আসুক। ও যে কাজটা করছে, যে সিনেমাটা, সেটাও প্রোডাকশন হাউস থেকে, সেটাও আমাদের ইচ্ছে, আমাদের প্রার্থনা মা সরস্বতীর এই সুন্দর মানে আবির্ভাবে ওর যে সিনেমা, সেই সিনেমাটা অনেক বড় আকারে অনেক সাফল্য পাবে, বাণিজ্যিক সাফল্য পাবে।
আমাদের মধ্যে উপস্থিত ফাগুন্দ Oindrila Sen, ফাগুন্দ Oindrila সেনকে প্রথমে জানাই।